আসসালামু আলাইকুম, আমি MH Farzana. আজ আপনাদের ঘুরে দেখাবো Kushtia court railway station. Kushtia court railway station হচ্ছে বাংলাদেশের খুলনা বিভাগে কুষ্টিয়া জেলার কুষ্টিয়া সদর উপজেলায় অবস্থিত একটি রেলওয়ে স্টেশন। এটি কুষ্টিয়া শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত। আঠারোশো বাষট্টি সালের উনতিরিশ September Eastern Bengal Railway Kolkata থেকে রানাঘাট পর্যন্ত রেলপথ উদ্বোধন করেন। এই লাইনকেই বর্ধিত করে পনেরো নভেম্বর আঠারোশো বাষট্টি সালে দর্শনা থেকে জগতী পর্যন্ত তিপ্পান্ন পয়েন্ট এগারো kilometre broad gauge rail line শাখা উন্মোচন করা হয়। কুষ্টিয়া থেকে পদ্মার পাড়ে অবস্থিত অভ্যন্তরীণ নদীবন্দর গোয়ালন্দ ঘাট পর্যন্ত পঁচাত্তর কিলোমিটার দীর্ঘ রেল লাইন উদ্বোধন করা হয় এক জানুয়ারি আঠারোশো একাত্তর সালে। এই সময় কুষ্টিয়া জগতী থেকে গোয়ালন্দ ঘাট লাইনের স্টেশন হিসেবে কুষ্টিয়া রেলওয়ে স্টেশন তৈরি করা হয়। এই স্টেশন দিয়ে যে সকল ট্রেন চলাচল করে সেগুলো হলো Madhumati express, Sundarban express, Tungipara express, Benapole express, Nakshikantha express ও প্রদেহ শাটল। স্টেশনের চারপাশটা মোটামুটি একটি জনবহুল এলাকা। স্টেশনে রয়েছে বেশ কয়েকটি স্টল, আর এখানে আপনারা অনেক জিনিস বিক্রি করা হকারও দেখতে পাবেন। তারা এক একজন বিভিন্ন জিনিসপত্র ও খাদ্য সামগ্রী বিক্রি করে থাকেন। এই স্টেশনে একটি প্ল্যাটফর্ম আছে, কিন্তু প্ল্যাটফর্ম ছোট ও নিচু হওয়ায় প্ল্যাটফর্ম থেকে ট্রেনে ওঠানামা একটু ঝামেলা। আর বড় এক্সপ্রেসগুলোর বেশিরভাগ কোচই প্ল্যাটফর্মের বাইরে থাকে, ফলে ওই কোচগুলোয় একদম নিচ থেকে ওঠা লাগে, যেটি যাত্রীদের একটি অন্যতম ভোগান্তির কারণ। এই স্টেশনের পাশেই আছে কুষ্টিয়ার অন্যতম একটি বুক মার্কেট, যেখান থেকে আপনি নতুন বই মার্কেট থেকে নতুন বই ও পুরাতন বই মার্কেট থেকে পুরাতন বই কিনতে পারবেন। এই স্টেশনের সৌন্দর্য বাইরের থেকে মোটামুটি সুন্দর, কিন্তু সংস্কার করলে এই স্টেশনের সৌন্দর্য আরও বৃদ্ধি পাবে। তো আমাদের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট টাইম আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান সেগুলো আমাদের জানাতে পারেন। ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত থাকলে আমাদের জানাতে পারেন। ধন্যবাদ।